যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নেতিবাচক ধারণা পোষণকারী নাগরিকের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। মার্কিন গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টারের সবশেষ জরিপ অনুসারে যুক্তরাষ্ট্রের তেপ্পান্ন শতাংশ নাগরিক ইসরায়েলের প্রতি অসন্তুষ্ট বা নেতিবাচক ধারণা পোষণ করেন। জরিপে ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতি মার্কিন নাগরিকদের আস্থার ক্ষেত্রেও নেতিবাচক চিত্র উঠে এসেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার বাইশ সালের মার্চে যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নাগরিকদের মনোভাব নিয়ে একটি জরিপ পরিচালনা করে পিউ রিসার্চ সেন্টার। মার্কিন গবেষণা সংস্থার ওই জরিপে বিয়াল্লিশ শতাংশ নাগরিক তেল আবিবের বিষয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় তাণ্ডব শুরু করলে যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নেতিবাচক ধারণা পোষণকারী নাগরিকের সংখ্যা বাড়তে থাকে। পিউ রিসার্চ সেন্টারের সবশেষ জরিপ অনুসারে এই সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে তেপ্পান্ন শতাংশে দাঁড়িয়েছে। ইসরায়েলকে নেতিবাচকভাবে দেখা ডেমোক্রেটদের সংখ্যা আগের জরিপের তুলনায় ষোলো শতাংশ বেড়েছে। বয়স্ক ডেমোক্রেটদের মধ্যে এই প্রবণতা বেশি, আর রিপাবলিকানদের সংখ্যা বেড়েছে দশ শতাংশ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি মার্কিন নাগরিকদের আস্থার ক্ষেত্রেও নেতিবাচক চিত্র উঠে এসেছে। জরিপে অংশগ্রহণকারী বায়ান্ন শতাংশ নাগরিক বলছেন, বৈশ্বিক ইস্যুতে সঠিক পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে নেতানিয়াহুর ওপর তাদের সামান্য কিংবা একেবারেই আস্থা নেই। ইসরায়েলি প্রধানমন্ত্রীর প্রতি আস্থা প্রকাশ করেছেন কেবল চৌত্রিশ শতাংশ মার্কিনী। ইসরায়েল হামাস যুদ্ধ ইস্যুতে মার্কিন নাগরিকদের ব্যক্তিগত আগ্রহও কমে যাচ্ছে। বছরের শুরুতে এই সংখ্যা ছিল পঁয়ষট্টি শতাংশ, এখন তা কমে দাঁড়িয়েছে চুয়ান্ন শতাংশে। Zobayer Hossain, Independent News.